প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে ডিম আর ময়দা দিয়ে সবথেকে সহজে তৈরি অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা সকাল বিকালের নাস্তায় আপনারা তৈরি করে খেতে পারেন। আর এই নাস্তার আইটেমটি একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই মজার হয়। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 4 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। ডিমের গন্ধ দূর করার জন্য ব্যবহার করব সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে যায়। বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। ওই পর্যায়ে ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখানে অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এরপর আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই আঠালো। ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব।
ময়দার এই মিশ্রণটি মাখাতে আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এই পর্যায়ে মিশ্রণটি মেখে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই নাস্তাগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এই তেলের মাঝে আমি একটা চামচ দিয়ে এই চামচটাকেও খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি এরকম এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর একটা চামচের সাহায্যে এইভাবে তেল ছড়িয়ে দিতে হবে। চামচের সাহায্যে এইভাবে তেল ছড়িয়ে দেওয়ার ফলে কিন্তু নাস্তার শেপটি এরকম ফুলতে শুরু করবে। তো ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নাস্তা ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। তো সেমভাবে আমি বাকি নাস্তার শেপগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। এই নাস্তার শেপগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই তেলটাকে হাই হিটে ভালো মতো গরম করে নিতে হবে। এতে করে ইজিলি এই নাস্তার শেপগুলো চামচ থেকে উঠে আসবে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। নাস্তার শেপগুলোকে হাই ফ্লেমে ভেজে নিলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না। যখন এই নাস্তার শেপগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে আমার সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। আর এই নাস্তার আইটেমটি খেতে যে কি পরিমাণ মজার হয় সেটা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আর বাসায় যদি হঠাৎ মেহমান আসে তাহলে ডিম আর ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের এই নাস্তার আইটেমটি তৈরি করে দিতে পারেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি একটা পিঠে আপনাদেরকে ছিঁড়ে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের পর্বে আপনাদেরকে ডিম আর ময়দা দিয়ে সবথেকে সহজে তৈরি ঝটপট অসম্ভব মজাদার একটি সকাল বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ। এরপর এগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। এটা ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, এটাকে অ্যাক্টিভ করার কোনোই প্রয়োজন নেই। এরপর হাত দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে লবণ ব্যবহার করার পরেই ইস্ট ব্যবহার করতে হবে, কারণ লবণ আর ইস্ট একসাথে ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর আবারও হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে 1/4 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। এরপর ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর পানির সাথে এই ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব।
এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটি মাখাতে আমার এখানে 1/3 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি যাতে উপরের পাশটা ড্রাই না হয়ে যায়। এরপর ঢাকনা লাগিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে এই মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে নাস্তার শেপগুলো কিন্তু ততই পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। মথে নেওয়া হয়েছে। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওই ডোটাকে নিয়ে আমি হাত দিয়ে এইভাবে প্রেস করে নিব। এরপর উপরে আবারও সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর বেলনির সাহায্যে আমি রুটির মতো বেলে নিব। খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। তো এই পর্যায়ে রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর ছুরির সাহায্যে আমি এইভাবে ভাগ করে নিচ্ছি। আমি এই নাস্তার শেপটিকে কিভাবে কেটে নিচ্ছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আপনারা চাইলে অন্য কোনোভাবেও এই নাস্তার শেপটি কেটে নিতে পারেন। তো কেটে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ দেওয়ার আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। যখন ফ্রাই করতে করতে এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য।
আর এই পর্যায়ে চুলার আঁচ একদম লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, এতে করে নাস্তার শেপগুলো ভালো মতো কুকড হতে পারবে। তো উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর এই নাস্তার শেপগুলো কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয়। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম সহজ এবং ইউনিক একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে একটি ডিম আর ময়দা দিয়ে তুলোর মতো নরম তুলতুলে দারুণ মজাদার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তার আইটেমটি একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার এটাই খেতে চাইবে, এতটাই মজার হয়ে থাকে এই নাস্তার আইটেমটি। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এরপর এর মধ্যে ব্যবহার করব 1.5 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে এই নাস্তার আইটেমটি খেতে অনেক বেশি মজার হয়, চেষ্টা করবেন এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে। এরপর ব্যবহার করব 2 চা চামচ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। এটা ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, এটাকে অ্যাক্টিভ করার কোনোই প্রয়োজন নেই। এরপর চামচের সাহায্যে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে ব্যবহার করব স্বাদ মতো লবণ। এখানে ইস্ট ব্যবহার করার পরেই লবণ ব্যবহার করতে হবে, একসাথে ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করছি। এরপর হাত দিয়ে ডিম আর পানি খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করব। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝেই মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 15 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপরে ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে নাস্তার শেপগুলো ততই পারফেক্ট হবে, তাই সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। তো এই পর্যায়ে মথে নেওয়া হয়েছে। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওই ডোটাকে নিয়ে হাত দিয়ে এইভাবে প্রেস করে নিচ্ছি। এরপর উপর থেকে আরও সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর একটা বেলুনের সাহায্যে আমি রুটির মতো বেলে নিব। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। তো এই পর্যায়ে রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর ছুরির সাহায্যে আমি নাস্তার শেপ কেটে নিব। প্রথমে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি।
এরপর আমি এইভাবে আড়াআড়ি করে কেটে নিব। এই নাস্তার শেপটি আমি চারকোনা শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও কেটে নিতে পারেন। তো সেমভাবে আমি বাকি নাস্তার শেপগুলোকেও কেটে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ কেটে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। 2 মিনিট পর যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তাগুলোকে ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না। তাই লো আঁচে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে এই নাস্তার শেপগুলোকে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তার আইটেমটি খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। আমি একটা নাস্তার শেপ আপনাদেরকে ছিঁড়ে শেয়ার করছি যে এটা কতটা সফট হয়েছে।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের পর্বে আপনাদেরকে লাচ্চা সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতন একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। সেমাইয়ের এই ডেজার্ট আইটেমটিকে মূলত সেমাইয়ের রসবড়া বলা হয়। তো চলুন দর্শক, এই রসবড়া বানাতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। সেমাইয়ের রসবড়া তৈরি করার জন্য প্রথমে চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়া দুধ পানিতে গুলে ওইটাও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য ব্যবহার করব 2টি এলাচ আর 2টি দারচিনি। আর এলাচের মুখটাকে একটু খুলে দিতে হবে, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে 5 থেকে 6 মিনিটের মতো এই দুধটাকে জাল করে নিতে হবে। দুধ জাল করতে করতে কিন্তু ঘন করে ফেলা যাবে না, এতে করে কিন্তু রসবড়ায় রস ঢুকবে না। অবশ্যই এই দুধটা পাতলা রাখতে হবে, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে আমি 2 থেকে 3 বারের মতো বলক তুলে নিয়েছি। এরপর ঠান্ডা করে চুলা থেকে নামিয়ে নিব। অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ লাচ্চা সেমাই। এখানে অবশ্যই লাচ্চা সেমাই ব্যবহার করতে হবে। এরপর এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় এগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। এখানে আমি আর একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব 2টা ডিম। আর ডিম অবশ্যই রুমে স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে 1 মিনিটের মতো বিট করে নিব। তো এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে। এরপর আগে থেকে ব্লেন্ড করে রাখা সেমাইয়ের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এরপর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। সেমাইয়ের এই মিশ্রণটি বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়েছে। তো ওই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবার না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। চাইলে কিন্তু পানির পরিবর্তে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন।
সেমাইয়ের এই মিশ্রণটি মাখাতে আমার হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। সেমাইয়ের রসবড়া তৈরি করার জন্য মিশ্রণটি একদম রেডি। এরপর চলে যাব কিচেনে এই রসবড়াগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হাই হিটে ভালো মতো গরম করে নিব। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে করে দিব। এরপর ওখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচে যতগুলো রসবড়া শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই রসবড়াগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই রসবড়াগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। 1 মিনিট পরে হচ্ছে এই রসবড়াগুলোকে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। 1 মিনিটের মধ্যেই দেখতেই পাচ্ছেন রসবড়াগুলো ফুলে ডবল হয়ে গেছে। উল্টে পাল্টে রসবড়াগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, আমার 1 মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। আর এই রসবড়াগুলো ভাজতে ভাজতে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া যাবে না, অবশ্যই এইভাবে সাদা রাখতে হবে। তো উল্টে পাল্টে রসবড়াগুলো যখন দুই পাশ ভালো মতো কুকড হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে আমি রসবড়াগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি রসবড়াগুলোকেও ভেজে নিব। রসবড়াগুলো ভেজে সরাসরি আমি কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই হালকা গরম করে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো রসবড়া দিয়ে দিব। এরপর স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে এই রসবড়াগুলো কিন্তু শিরা খেয়ে রসে টইটুম্বর হয়ে যাবে। আপনারা চাইলে ওভারনাইটও রেখে দিতে পারেন, তবে আমার হাতে বেশিক্ষণ সময় ছিল না, তাই আমি 30 মিনিটের মতো রেস্টে রেখেছি। আর এগুলো বেশিক্ষণ সময় ধরে রাখার প্রয়োজনও হয় না, কারণ 30 মিনিটের মধ্যেই শিরা খেয়ে একদম ডাবল হয়ে যাবে। তো 30 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম ম্যাজিকের মতো ফুলে ডবল হয়ে গেছে। বাড়িতে যদি ডিম আর সেমাই থাকে তাহলে এইভাবে রসবড়া তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে এইভাবে রসবড়া তৈরি করে সার্ভ করতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা সেমাই দিয়ে তৈরি করা। এতটাই মজার হয় সেমাইয়ের এই রসবড়াগুলো। তো আমি একটা রসবড়া আপনাদেরকে কেটে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না, অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা তুলোর মতো নরম হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।